আজকে আমি একটি দুর্দান্ত মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, লাউ পাতার ভর্তা। এইভাবে ভর্তা করলে বন্ধুরা সকলেই কিন্তু অনেক মজা করে খাবেন, এতটাই পরিমাণে মজা হয়। এখানে নিয়েছি আমি 10 থেকে 12টা লাউ পাতা। লাউ পাতাগুলোকে কিন্তু বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কারণ লাউ পাতার ভিতরে থাকে প্রচুর পরিমাণে বালি। পাতাগুলোকে আমি হাত দিয়ে ছিঁড়ে চলে যাব চোলায়। কড়াইতে দিয়েছি আমি পাতাগুলো আর দিয়েছি অল্প পরিমাণে একটু জল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক মুঠো পরিমাণে মুসুরির ডাল। ডালটাকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আবারও অল্প পরিমাণে একটু জল। এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। পাতা দিয়ে ডালটাকে কিন্তু বেশ ভালো করে ঢেকে দিয়েছি। এখন হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে আমি পাতা আর ডালটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। চোলার আঁচটাকে কমিয়ে কিন্তু এইভাবে সিদ্ধ করতে হয়। এগুলো আমার বলক চলে এসেছে, আমি এখন একটু নেড়ে দেব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত আমার ডাল থেকে জল না শুকায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ডালটাকে এইভাবে সিদ্ধ করে নেব। জল শুকাতে শুকাতে কিন্তু ডালটাও একদম নরম হয়ে যাবে। আমি ঢাকনাটি তুলে কিন্তু মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দিয়েছি। ডাল থেকে কিন্তু আমার জলটা শুকিয়ে গেছে, পাতাটাও সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। কড়াইটা বেশ ভালো করে ধুয়ে এর মধ্যে আমি দিয়েছি 3 থেকে 4টা শুকনা মরিচ, অল্প পরিমাণে একটু তেল দিয়ে এগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেশি রসুন 7 থেকে 8 কোয়া পরিমাণে আর বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ। কাঁচামরিচ আর রসুনটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। কাঁচামরিচ রসুনটাকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু আমি রসুন মরিচের সঙ্গে বেশ ভালো করে ভেজে নিব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, চুলায় থেকে নামিয়ে নিব। ভর্তাটা তৈরি করব আমি শিলপাটায়। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় ভর্তা করলে কিন্তু এর স্বাদই আলাদা। এখন আমি দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা রসুনগুলো।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা তৈরি করলে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আর কাউকে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি কি দিয়ে এই ভর্তাটা তৈরি করেছেন। খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে আর বারবার রিকোয়েস্ট করবে এই ভর্তার রেসিপিটা জানার জন্য। আমি কিন্তু পাতা আর ডালটাকে কিন্তু এইভাবে বেশ ভালো করে বেটে নিব। যারা কখনো এইভাবে লাউ পাতা আর মসুরের ডাল দিয়ে ভর্তা খাননি, একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি একবার এইভাবে ভর্তা তৈরি করে খেলে আপনারা বারবার খেতে চাইবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার জন্যই কিন্তু ভর্তাটা এতটাই পরিমাণে বেশি মজার হয়। আর দিয়ে দেব আমি ভাজা একটা শুকনো মরিচ। শুকনো মরিচ আর পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি আধ ভাঙা করে একটু বেটে নিব, খুব মিহি পেস্ট তৈরি করব না। পেঁয়াজটা যখন দাঁতের চিবিতে পড়ে তখন কিন্তু খেতে বেশ মজার হয়। বিশ্বাস করুন বন্ধুরা, এই ভর্তাটা এতটাই পরিমাণে মজার হয়েছে। আমি কিন্তু দুপুরে ভাত খেয়েছি, এখন বয়স দিচ্ছি, তারপরেও কিন্তু জিভ দিয়ে জল এসেছে, এতটাই পরিমাণে মজার হয়েছে। আমি এখন সমস্ত ভর্তাটাকে একটু আলতোভাবে বেটে নেব। যে বাচ্চারা শাক খেতে পছন্দ করে না বন্ধুরা, তাদেরকেও এইভাবে খাওয়ালে কিন্তু বুঝতেই পারবে না, তারাও কিন্তু অনেক মজা করে খাবে। ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে আমি ভর্তাটাকে কিন্তু মেখে নেব। ঝটপট তৈরি হয়ে গেল আমার লাউ পাতার ভর্তা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।